আর একটা কাজ করবেন, যাদের মা বাবা আছে তাদের কাছ থেকে জান্নাত কিনে নেবেন। কলেজের বন্ধুরা যারা আছো, কলেজে যাইবার সময় মায়ের একটা সালাম দিয়ে যাওয়া, বাপরে একটা সালাম দিয়ে যাবা। মাঝে মাঝে মা বাবার কাছে মাপ চাইবা। মা বাবার কাছে মাপ চাইলে কি হবে জানো? তোমার নামে জান্নাত দলিল হয়ে যাবে। হ্যাঁ, আমি 2011 সালে আমার বাবাকে নিয়ে হজ করছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার আব্বারে যখন হজ করতে যাব, আরাফার মাঠে যাওয়ার 2 দিন আগে মক্কা ঘরের সামনে দাঁড়াইয়া, কাবা ঘরের সামনে ওই স্বর্ণের দরজাটা, 162 কেজি স্বর্ণ যেই দরজায় আছে, ওই দরজার সামনে দাঁড়াইয়া আমার বাবারে বুকের মধ্যে চাইপা ধরে বলছিলাম, আব্বা আরাফার মাঠে সবার দোয়া কবুল হবে, শবে কদরে শবে বরাতে সবার দোয়া কবুল হবে, ওই সন্তানদের দোয়া কবুল হবে না যেই সন্তানের প্রতি মা বাবার বর্দ আছে। আব্বা আমার তো আরাফার মাঠে আর 2 দিন পরে যাব, আপনি আমার মাফ না করলে আমি ইলিয়াছুর রহমান জিহাদী হয়েছি তাতে কি হয়েছে, আমার দোয়া কবুল হইব না, আপনি আমার মাফ করে দেন। আমার আব্বা আমার বুকের মধ্যে নিয়ে কাবা ঘরের দরজার সামনে ডাইরেক্ট কবুল হয় দোয়া। এই তালবে ইলম বাবাজিরা, তোরা মাঝে মাঝে এই কাজটা করবি। এই কলেজের বন্ধুরা, স্কুলের বন্ধুরা, আমি তো মা হারা, আমি তোদেরকে বন্ধু বানাই যাবো আজকে। আমি আমার আব্বারে যখন বুকের মধ্যে নিয়ে মাফ চাইলাম, আমার আব্বা পাগলের মতো দৌড়ে বলে, আল্লাহ তুমি আমার ইলিয়াসরে মাফ করে দাও। আমার ইলিয়াস যতগুলো মাহফিলে যাবে প্রত্যেকটা যুবকের চোখ দিয়ে পানি ফেলাবো। এই যে তোমরা আমার ইউটিউবে দেখে কান্দো, বাস্তবে আমার ওয়াজ শুনে কান্দে নেই। গরমের মধ্যে অনেক বাবার চোখ দিয়ে পানি পড়ছে, আমি দেখছি। আমি কসম করে বলে গেলাম, এটা আমার ক্রেডিট না, এটা আমার বাবার দোয়া, আমার মায়ের দোয়া। যাদের অ্যাকাউন্টে মা বাবার বড় দোয়া আছে ও কোনোদিন জান্নাতে যাবে না, ও দুনিয়াও শান্তি নেই, আখিরাতেও শান্তি নেই। আর যাদের অ্যাকাউন্টে মা বাবার দোয়া আছে ও দুনিয়াও শান্তি, আখিরাতেও শান্তি। কথা ঠিক না ঠিক? 30টা সেকেন্ড আমি বলবো, যুবক ইলিয়াছুর রহমান জিহাদী তোমার বন্ধু বানাবে। দিনের বেলা 21শে এপ্রিল সাক্ষী থাকবে। ওই সমস্ত যুবকরা আমি এখন বন্ধু বানাবো। আমি জান্নাতে গেলে তোর থুয়ে যাব না। আসরের নামাজের আগে 30টা সেকেন্ডে লাফ দিয়ে দাঁড়িয়ে বলো তো, কার কার বাবাই মাঠের মধ্যে আছে তারা দাঁড়াও তো। কার কার বাবাই মাঠে আছে দাঁড়াও। হুজুর আমার আব্বাই মাঠের মধ্যে বসে আছে, দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে তাদেরকে দাঁড়াইতে বলছি, দাঁড়াও দাঁড়াও। কার কার বাবাই মাঠের মধ্যে বসে আছে দাঁড়াও। হাসবি না, আমার দিকে তাকা, কানবি। এই কারো মুখে হাসি থাকবে না, শুধু কান্নার আওয়াজ থাকবে। কার কার বাবাই মাঠের মধ্যে আছে দাঁড়াও। এই তালবে ইলম বাবাজিরা, তোর বাবা নাই? তোর ওস্তাদ নাই? যাদের ওস্তাদ এই মাঠে আছে তারাও দাঁড়াও। এই 30টা সেকেন্ড আমি বলবো যে ছেলেগুলো দাঁড়াইছে বাপগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি, দেখেন না আপনার ছেলে দাঁড়াইছে, দাঁড়ান, বাবাগুলো দাঁড়ান, বাবাগুলো দাঁড়াইতে বলছি। 21শে এপ্রিল, 21শে এপ্রিল এই জমিনটা জান্নাতের টুকরো হবে এখন। এই মাদ্রাসার মাহফিল এই দিনের বেলা 21শে এপ্রিল। এই যুবক, আমি বলার সাথে পাগলের মতো দৌড় দিবি, তোর বাবা দেখ কই দাঁড়াইছে, দৌড় দিয়ে যে বাবারে বুকের মধ্যে নিয়ে কাইন্দে দিয়ে বলবি, আব্বা তুমি আমারে মাফ করে দিলে আল্লাহ বলে আজকে মাফ করে দিবে। তোর বাপ যদি আজকে মাফ করে দেয়, আমি জিহাদি বলে গেলাম কোরআন সামনে নিয়ে, আল্লাহ তোর এখন মাফ করে দেবে, তুই যা চাবি তাই পাবি। বাইজিদ বোস্তামির মতো হয়ে যাবে। দে যুবক, দৌড় দে, দৌড় দে, তোর বাবার কাছে মাফ চাবি, দৌড় দে, বুকের মধ্যে নিয়ে চাইপে ধর বাবারে, বুকের মধ্যে নিয়ে গরমের মধ্যে চাইপে ধর। 21শে ফেব্রুয়ারি, 21শে এপ্রিল তোর বাবারে বুকে নিয়ে মাফ চা। তোর বাবারে বুকে নিয়ে বলতে চাক, আব্বা আমি তোমার কাছে মাপ চাই গো, 21শে এপ্রিল সাক্ষী থাকবে নীলফামারী জলঢাকায়। যুবক একটা দৌড় দিয়ে বাবার বুকে নিয়ে মাপ চেয়ে কানতে থাক, তোর জীবনে কোনো জিনিসের অভাব থাকবে না। আল্লাহ 21শে এপ্রিল দেখো হাজার হাজার নীলফামারীর যুবক এই দিনের বেলা যারা কান্দে, সারিসটা সারিসটা বাপরে সারিসটা, বাবার চোখের পানিটা লয়ে এলো। এই গরমের মধ্যে 21শে এপ্রিল সাক্ষী থাকবে, এই জমিন তোর পক্ষে সাক্ষী দিবে। ও আর বাবার কাছে মাপ চাইছিল। এ মহিলা প্যান্ডেলে মার আসো না, তোমার মায়ের জড়াই ধরে কাঁদো। আল্লাহ যাদের বাবা নাই তারা কার কাছে মাপ চাইবো? আল্লাহ আল্লাহ তুমি দেখো সহসভাপতি সহ আমার আলেম ভাইরা চোখের পানি ফেলে দোয়া করে। এরা মনে মনে ভাবে জিহাদী ভাই আমার তো মা নাই, আমি কার কাছে যাই মাপ চাবো? আমার তো বাবা নাই, কার কাছে মাপ চাবো? আল্লাহ যেই দাড়ি ফাঁকা ভাইদের বাবা মা নাই, তুমি তাদের বাপ করে দাও আল্লাহ, তাদের বাবার কবরটা জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। দেখো সহসভাপতি কান্দে, আলেম ওলামা কান্দে। এ তালিবে ইলমরা তোর ওস্তাদ নাই? আল্লামা শামসুল হক ফরিদপুরি গোপালগঞ্জের জমিনে জন্ম নিয়েছে, যেই জমিনে বঙ্গবন্ধু জন্ম নিয়েছে। আল্লামা শামসুল হক ফরিদপুরি এমনি এমনি ওলি হয় নাই রে। ইমাম তানভীর প্রতি সপ্তাহে যাইয়া কাপড় চোপড় ধুয়ে দিয়া, জুতা সোজা করে দিয়া, জুতা সেলাই করে দিয়া আবার দেওবন্দ মাদ্রাসায় আসতো। এই জন্য আল্লামা শামসুল হক ফরিদপুরি হয়েছে। অতএব তোমরা যারা বাবার কাছে মাপ চাইছো, যেই বোনটা তার মায়ের কাছে মাপ চাইছো, আমি বলে গেলাম তুমি জান্নাতি, জান্নাতি, জান্নাতি। যা তুই যা চাবি তাই পাবি জীবনে, কোনো জিনিসের অভাব থাকবে না। কিন্তু যাদের বাবা মা এই ময়দানে নাই, কবরে চলে গেছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তাদের কবরের কাছে কান্দ। আমি জিহাদী বলে গেলাম, আমার কথায় যে তোমরা বাবার কাছে মাপ চাই এমনি এমনি না, আমি আমার বাবার কাছে বহুতবার মাপ চাইছি। প্রতিটা শবে কদরে আমি আমার বাবার কাছে টেলিফোনে মাপ চাইয়া তারপরে শবে কদরে বয়ানের স্টেজে উঠি। প্রতি বছর কদরের রাত্রে দুইটা তিনটা ওয়াজ থাকে আমার। এই বছরও তিনটা ওয়াজ ছিল। আমি যে নিজে মসজিদ করছি 4 কোটি টাকা খরচ করে, দেখে আসবা যে যার ওসিলা তোমরা আমার পাইছো, যে মৌলানা তানভীর 4 কোটি টাকা খরচ করে একটা মসজিদ বানাইছে আমার কষ্টের ওয়াজের টাকা দিয়ে, আর দুইটা বাড়ি বেচা। সব বক্তার এক পালায় মাপবা না, ইলিয়াছুর রহমান জিহাদী তার সমস্ত ওয়াজের টাকা দিয়ে মসজিদ বানাইছে। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? খালি আলেম ওলামার সমালোচনা করেন, আমাকে ভালো দিকটা দেখো। কেরানীগঞ্জ মানে প্রধানমন্ত্রী 560টা মসজিদ বানাইছে বাংলাদেশে।
বাংলাদেশের অর্থায়নে, কোনো দেশের অর্থায়নে না। ইচ্ছা করলে ওই ফ্যামিলিতে বিয়ে করছে, ইচ্ছা করলে আমি 1 কোটি টাকা চাইলে মানে প্রধানমন্ত্রী আমার দিত, সেই জ্যাকও আছে, যাওয়ার সিস্টেম আছে। জীবনে কোনোদিন আমি চাই নাই, আমি আপনার মতো গরিবের টাকা দিয়ে মসজিদ বানাইছি। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার রক্ত পানি করা মসজিদ যদি কবুল হয়, জান্নাতের রেলগাড়ি হয়, আপনিও হবে জান্নাতের প্যাসেঞ্জার। আমি এখানে আসার আগে কি জানো ওর নামটা, ছেলের হাত দিয়ে আমার মসজিদে 200 টাকা দিচ্ছে আল্লাহর এক বান্দা। ওই বান্দা কই তুমি? আল্লাহর হক্কানি আলেম বানাই দাও, জোরে কানা আমিন। এই ছেলেটা আমি এখানে আসার আগে ও বলে স্বপ্নে দেখছে, ও আমার হাদিয়া দিচ্ছে আমার মসজিদে। তাহলে আমার মসজিদ কবুল হবে না কামিয়া? বসেন বসেন বসেন। তো ও 200 টাকা দিছে। আমি বাথরুমের থেকে যখন আসতেছিলাম, একটা ছেলে বলে, হুজুর আমি আপনার কেরানীগঞ্জে থাকি, আমি জল ঢাকার ছেলে। আলহামদুলিল্লাহ বলেন। হুজুর আপনি আমার এলাকায় এসেছেন, আমি ঈদের ছুটিতে বাড়িতে এসেছি, আমি গতকালকে চলে যেতাম, আমি যাই নাই, আমি আপনার ওয়াজের জন্য রয়ে গেছি। আপনি হুজুর আমার মায়ের জন্য দোয়া করেন, আমার মা অসুস্থ, আমি আপনার মসজিদে 100 টাকা দিলাম। আলহামদুলিল্লাহ বলেন। গতকালকে আমার ভাই প্রধান অতিথি, সভাপতি, প্রধান অতিথি প্রতিদিন হাজার হাজার টাকা আমার মসজিদ মাদ্রাসায় দেয়। আমি কোনো বড় লোকের টাকা নিয়ে মসজিদ করি নাই, আমি গরিবের টাকা দিয়ে, আমার রক্ত পানাকের টাকা দিয়ে মসজিদ করছি। আল্লাহ সবাইকে কবুল করে, জোরে আমিন। দোয়ার আগে আমি বলবো, এই মাদ্রাসাটার জন্য ব্যাগটা ছেড়ে দেবো। একটা লোক উঠলে আমি কষ্ট পাবো। ব্যাগের মধ্যে ভাই 500 টাকা, 1000 টাকা নগদ, আপনার জনম দুঃখিনী মায়ের জন্য 100 টাকা, 100 টাকার নিচে কেউ দিস না ভাই, তো চাকরি হবে। আমি বলছি তুই আব্দুল্লাহর মতো যা চাবি তাই পাবি। আমি মুসাফির বললাম যে 100 টাকা দিবি, তুই তোর মারে নিয়ে হজ করতে পারবি ইনশাল্লাহ বলেন। আমি বললাম হজ করার যদি নিয়ত থাকে মায়ের জন্য বাবার জন্য, এই এই আল্লাহর বান্দা কে দিবেন মায়ের জন্য বাবার জন্য 100 টাকায় ব্যাগের মধ্যে? এই ব্যাগটা নামাও তো ভাই, 100 টাকা, 200 টাকা, 500 টাকা, 100 টাকার নিচে ব্যাগের মধ্যে কেউ দিবে না। আমি আপনার বন্ধু বানাই যাবো, আমি ইলিয়াছুর রহমান জিহাদী। বলেন কে দিবেন 100 টাকা? বলেন তো 100 টাকা দেন, এই ব্যাগের মধ্যে দেন, এই ব্যাগটা নামাও। 100 টাকা হাতে রাখেন, এই পকেটে হাত দেন, 100 টাকা পকেটে হাত দেন, পকেটে হাত দেন তাড়াতাড়ি।